চুলের আগা ফাটা লালটে ভাব দূর হয়ে চুল পা পর্যন্ত লম্বা ঘন কালো হবে, চুলের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পাবে। এমন একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। ভাত রান্না করার পর, খাওয়া দাওয়ার পর ভাত কিন্তু কিছু অংশ বেঁচেই যায়। এই বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে আমি একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। প্রতিদিন আমরা কিন্তু ভাত রান্না করে থাকি খাবার জন্য, সেখান থেকে অল্প পরিমাণ ভাত ঠিক এভাবে নিয়ে হেয়ার প্যাক তৈরি করে চুলে ব্যবহার করে দেখুন, রুক্ষ শুষ্ক চুল সফট এবং শাইনি হবে। কখনোই আপনার চুল রুক্ষ শুষ্ক হবে না। এখানে আমি এক কাপ পরিমাণ ভাত নিয়েছি এবং এক পাশে রেখে দিলাম। এরপর এখানে লাগবে হলো অ্যালোভেরা জেল। এখানে আমি অ্যালোভেরার কিছু অংশ নিয়েছি, অ্যালোভেরা পাতার, এর থেকে আমি জেল সংরক্ষণ করে নেব। এখানে কেনা অ্যালোভেরা জেল অথবা গাছের অ্যালোভেরা জেল অ্যাড করতে পারেন। ভালো হয় যদি আপনারা এখানে গাছের অ্যালোভেরা জেল অ্যাড করতে পারেন, কারণ গাছের অ্যালোভেরা জেল ব্যবহারে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। এখানে আমি অ্যালোভেরার পাতার উপরের অংশ কেটে ফেলে দিয়ে এরপর মাঝখানের অ্যালোভেরা জেল সংরক্ষণ করে নিচ্ছি একটি কাটা চামিচের সাহায্যে। আপনারা চাইলে একটি ছোট চিরুনি অথবা ছুরি দিয়ে কেটেও এই অ্যালোভেরা জেল সংরক্ষণ করতে পারেন। তা আমি এভাবে কাটা চামিচ দিয়ে এভাবে আঁচড়িয়ে খুব সহজভাবে অ্যালোভেরা জেল সংরক্ষণ করে নিচ্ছি। যে যার সুবিধা মতো এখানে অ্যালোভেরা জেল সংরক্ষণ করে নেবেন। এখানে আমার দু থেকে তিন চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল লাগবে। অবশ্যই ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এরপর অ্যালোভেরা জেল সংরক্ষণ করবেন। অ্যালোভেরা জেল চুলে ব্যবহারে চুল সফট হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়, চুল দ্রুত গতিতে লম্বা হয়। অ্যালোভেরা জেল চুলে কিন্তু সকলেই ব্যবহার করতে পারবে, নারী পুরুষ ছোট বড় সবাই। আজকে আমি এমন একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাচ্ছি, এটি নারী পুরুষ ছোট বড় সবাই চুলে ব্যবহার করতে পারবেন। এখানে অ্যালোভেরা জেল সংরক্ষণ করা হয়ে গেছে। এরপর এটি দিয়ে হেয়ার প্যাক তৈরি করব। এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এরপর জারের মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এখানে দু থেকে তিন চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আছে। এরপর এর সঙ্গেই আমি ভাত অ্যাড করে দেব। এখানে রান্না করা ভাত এক কাপ পরিমাণ আছে। এখানে আমি এক কাপ পরিমাণ ভাত অ্যালোভেরা জেলের সঙ্গে অ্যাড করে দিলাম। এরপর এর সঙ্গে আরও একটি উপকরণ অ্যাড করব, সেটিও চুলের জন্য বেশ উপকারী। তিন নাম্বার অ্যাড করে দিচ্ছি টক দই। টক দই চুল ক্লিন করে।
চুলের গোড়া থেকে ধুলা বালি ময়লা পরিষ্কার করে, খুশকি দূর করে, দূর করে চুল পরিষ্কার করে। চুলের গোড়া যখন পরিষ্কার হবে, খুশকি দূর হবে, তখন কিন্তু চুল পড়া বন্ধ হবে। টক দই এখানে অ্যাড করে দিয়েছি আমি দু থেকে তিন চা চামচ পরিমাণ। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এই কাজটি শিলপাটায়ও করে নিতে পারেন। শুধুমাত্র ভাত এবং অ্যালোভেরা জেল একসঙ্গে পিষে এরপর টক দই অ্যাড করে দিতে পারেন। এভাবে ব্লেন্ডারে করলে খুব সহজে এই হেয়ার প্যাকটি তৈরি করা যায়। তো এখানে আমি একটি বাটিতে এই মিশ্রণটি নিয়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করে দেব। এই হেয়ার প্যাকটি আপনাদেরকে সপ্তাহে তিন দিন চুলে ব্যবহার করতে হবে। এতে করে আপনার রুক্ষ শুষ্ক চুল, আগা ফাটা, দুমুখো হয়ে যাওয়া চুল, এই সকল সমস্যা দূর হয়ে যাবে। চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন সিল্কি শাইনি হবে। এটা ব্লেন্ড করার পর এর সঙ্গে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি, সেটিও চুলের জন্য বেশ উপকারী। এখানে অলিভ অয়েল অথবা নারকেল তেল দুইটির মধ্যে যে কোনো একটি অ্যাড করতে পারেন। অলিভ অয়েল অথবা নারকেল তেল, যে তেল আপনারা চুলে ব্যবহার করেন সেই নারকেল তেল অথবা অলিভ অয়েল এক চা চামচ পরিমাণ অ্যাড করতে পারেন। এখানে আমি নারকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি। আপনারা যে কোনো নারকেল তেল যেটি আপনাদের চুলে ব্যবহার করেন সেই তেল এখানে এক চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন, দুইটির মধ্যে যে কোনো একটি। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। রান্না করা ভাত, অ্যালোভেরা জেল, টক দই এবং নারিকেল তেল, মাত্র চারটি উপকরণ দিয়ে খুব সহজে আজকের এই হেয়ার প্যাকটি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটি আপনাদেরকে গোসলের আধা ঘন্টা আগে চুলে ব্যবহার করতে হবে। যেভাবে হেয়ার প্যাক চুলে ব্যবহার করি ঠিক ওভাবে চুলের গোড়ায় সমস্ত চুলে এই হেয়ার প্যাকটি লাগিয়ে রাখবেন গোসলের আধা ঘন্টা আগে। সপ্তাহে তিন দিন ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আপনার রুক্ষ শুষ্ক চুল সিল্কি এবং শাইনি সফট হবে এবং চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন হবে। নারী পুরুষ সকল বয়সের সবাই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন চুলে। সপ্তাহে তিন দিন গোসলের আধা ঘন্টা আগে এটি ব্যবহার করুন।